নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজও আমি চলে এসেছি সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি নিয়ে, গাঠি কচুর রসা রেসিপি নিয়ে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখুন আমি গাঠি কচু আর আলুটাকে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি আদা নিয়েছি একটু, আর নিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, আর নিয়েছি গোটা জিরে, আর একটা ছোটো সাইজের টমেটোকে ছোট টুকরো করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি এবার দিয়ে দেব কেটে রাখা গাঠি কচু বা কচুর মুখি আর আলুগুলো। এবার এই গাঠি কচু বা কচুর মুখির মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী একটু লবণ, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে গাঠি কচুটাকে আমি খুব ভালো করে একটু ভেজে নেব। একেবারেই লালচে কালার করেই কচুর মুখিটাকে খুব ভেজে নিয়েছি। দেখুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই কচুর মুখিটাকে একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দেবো। এখানে আমি দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নও দিয়েছি, আর দিয়েছি সামান্য একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে এবার আমি দিয়ে দেব বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা। আজ আমি পুরো রান্নাটাই কিন্তু বাটা মশলাতেই তৈরি করব, আর এই রকম বাটা মশলাতে রান্না করলে কিন্তু স্বাদ হয় অসাধারণ। দেখুন আদা আর কাঁচা লঙ্কাটা খুব ভালো করে একটু কষিয়ে নেব আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবার এর মধ্যে আমি দিয়ে দেব জিরে বাটা। জিরে বাটা দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এবার স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে দেব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচের মতো। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব, আর একটু জল দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত আর মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে কিন্তু খুব সুন্দর তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ভেজ মানে কেটে রাখা টমেটো।
টমেটো দেওয়ার পরেই আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা আলু আর কচুরমুখী বা গাটি কচুগুলো। খুব ভালো করে মশলার সঙ্গে গাটি কচু আর আলুটাকে আমি কষিয়ে নেব। প্রায় আমি সাত থেকে আট মিনিট মতো লো আঁচে মশলার সঙ্গে গাটি কচু বা কচুর মুখিটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। অবশ্যই এই রান্নাতে একটু গরম জল ব্যবহার করবেন। গরম জল ব্যবহার করলে কি হয়, গাটি কচু বা কচুর মুখিগুলো কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখানে দেখুন আমি ফিরে এলাম দশ মিনিট পর। আমি ঢাকনা দিয়ে দশ মিনিট রান্না করে নিয়েছি, মিডিয়াম আঁচে ফিরে এলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু চিনি। যে কোনো নিরামিষ রান্নাতে একটু চিনির ব্যবহার করলে টেস্টটা খুব ভালো আসে, তার কারণে আমি এখানে একটু চিনি দিয়েছি। চিনি দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর দেখুন এখানে আমার গাটি কচুগুলো খুব সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে গেছে। একটু ফুটিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের নিরামিষ গাঠি কচু। এইরকম গাঠি কচু কিন্তু যে কোনো নিরামিষ দিনে থাকলে গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা আমার এই নিরামিষ গাঠি কচুর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।